আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। One Minute Madrasah ইউটিউব চ্যানেলে সম্মানিত দিনী ভাই বোনেরা, আমি আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমি আশা করি আপনারা যদি মন থেকে এই ছোট্ট দোয়ার আমলটি করেন, রব্বুল আলামিন আপনার মনের নেক আশা অতি দ্রুত পূরণ করে দেবেন, যত বড়ই আশা হোক না কেন। তবে আসরের নামাজের পরে বিশেষভাবে জায়নামাজে বসে ছোট্ট একটি নিয়ম মেনে এগারো বার এই ছোট্ট দোয়ার আমলটি করতে হবে। আশা করি আল্লাহ তাআলা আপনার মনের নেক আশা পূরণের সুসংবাদ দেবেন। অনুরোধ করছি মনোযোগ দিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখার। প্রিয় দিনী ভাই বোনেরা, আমাদের জীবনে অনেক সময় এমন কিছু আশা থাকে যা পূরণ হওয়া প্রায় অসম্ভব বলে মনে হয়। কখনো চাকরি নিয়ে চিন্তা, কখনো অসুস্থতা, আবার কখনো পরিবারের সমস্যা, আবার কখনো কখনো মনের গভীরে একটি দোয়া থাকে। কিন্তু মনে রাখবেন, যখন মানুষ সব দরজা বন্ধ দেখতে পায়, ঠিক সেই সময়ই তখনই আল্লাহর রহমতের দরজা খুলে যায়। তাই তো তিনি নিজেও বলেছেন, উদউনি আস্তাজিব লাকুম, অর্থাৎ তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। অর্থাৎ এই আয়াতটি হলো আল্লাহর প্রতি বিশ্বাস এবং ভরসা রাখার কথা বলে, যেখানে আল্লাহ তার বান্দাদের প্রার্থনার প্রতি সাড়া দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমরা এই দোয়ার আমলটি যে নিয়মে করব সেটি আমি আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। সময় হচ্ছে আসরের ফরজ নামাজের পর, আর স্থান হচ্ছে জায়নামাজে বসে কিবলামুখী হয়, আর পড়বেন মাত্র এগারো বার। আর সেই দোয়াটি সকলেরই জানা, আশা করছি আপনারা এই নামগুলো বা এই দোয়াটি সকলেই জানেন। আমি দেখায় দিচ্ছি, এটি এগারো বার পড়তে হবে দেখে দেখে হলেও। ইয়া আল্লাহু ইয়া রহমানু ইয়া রহিমু ইয়া কারিমু ইয়া গফ্ফার ইয়া রজ্জাক ইয়া ফাত্তাহু ইয়া ক্ববীদ ইয়া বাসিত ইয়া ওয়াহ্হাব ইয়া আল্লাহ, এভাবে অন্তত এগারো বার পড়বেন। আশা করছি মোবাইলে স্ক্রিনশট নিচ্ছেন, এই নামগুলো আপনাকে পড়তে হবে একসঙ্গে। এই এগারোটি নাম পড়ার সময় মনের মধ্যে আপনার নির্দিষ্ট আশা বা দোয়াগুলো চুপচাপ মনে মনে কল্পনা করতে হবে। তারপর আল্লাহ তাআলার কাছে বিনয়ের সঙ্গে বলতে হবে, ইয়া আল্লাহ, তুমি আমার এই আশাগুলো পূরণ করে দাও এই নামের উসিলায়, তুমি ছাড়া আর তো কেউ তা করতে পারবে না। এভাবে আপনাকে পড়তে হবে দিনী ভাই বোনেরা, কারণ এই দোয়ার মূল রহস্য বা শক্তি হলো আল্লাহর সুন্দর সুন্দর নামসমূহ, আর যেগুলোকে মূলত আসমাউল হোসনা বলা হয়ে থাকে। প্রতিটি নামের মধ্যে এমন রহমত ও শক্তি রয়েছে যা কোনো কঠিন সমস্যা সহজ করে দিতে পারে। যেমন ইয়া ফাত্তাহ, যা অর্থই হলো যা বন্ধ তা খুলে দেয়, এবং ইয়া রজ্জাক, যার অর্থই হলো রিজিকের দরজা খুলে, এবং ইয়া গফ্ফার, এর অর্থই হলো গুনাহ মাফ করে দেয়, এবং ইয়া ওয়াহ্হাব, এর অর্থই হলো বিনা কারণে দান করে। যখন আপনি এই নামগুলো একসাথে করে পড়বেন, তখন আল্লাহর অসীম দয়া আপনার দিকে আসতে থাকবে, নেমে আসতে থাকবে। প্রিয় দিনী ভাই বোনেরা, আসরের নামাজের পর থেকে মাগরিব পর্যন্ত সময়টা হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সময়, অর্থাৎ দোয়া কবুল হওয়ার অন্যতম বিশেষ সময়।
যা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করা হয়েছে যে আসর ও মাগরিবের মধ্যবর্তী সময়ে এমন একটি মুহূর্ত আছে বা সময় আছে যেই মুহূর্তে কোনো মুসলমান দোয়া করলে তা কবুল হয়। সুবহানাল্লাহ। তাই প্রতিদিন চেষ্টা করবেন আসরের নামাজ শেষে অন্তত পাঁচ থেকে সাতটা মিনিট সময় আলাদা করে নেওয়ার, চুপচাপ জায়নামাজে বসে এই আমলটি করার এবং মন থেকে পড়া, হৃদয় দিয়ে আল্লাহ তাআলার কাছে চাওয়া। এটি অনেকেই আমল করার পরে আল্লাহ তাআলা তাদেরকে ফল দান করেছেন। কেউ বা চাকরির সুসংবাদ পেয়েছেন, কেউ বা রোগ মুক্ত হয়েছেন, আবার কেউ অসম্ভব মনে করা সেই সমস্ত আশা আকাঙ্ক্ষাগুলো পূরণের সুসংবাদও পেয়েছেন। সুবহানাল্লাহ। তাই আপনিও ইনশাআল্লাহ ফল পাবেন। শুধু বিশ্বাস রেখে মনোযোগ সহকারে আপনাকে পড়তে হবে আর আল্লাহর উপর পরিপূর্ণ ভরসা রাখতে হবে। হতে পারে আপনার আজকের দিনটি আল্লাহ তাআলা আপনার জীবনের দরজা বা মনের নেক আশা পূরণের জন্য নির্ধারণ করে রেখেছেন। তাই চেষ্টা করুন আজকেই আমলটি করার জন্য, নিয়ত করে আমলটি করার জন্য। প্রত্যেকে অন্তত ভিডিওটিতে আলহামদুলিল্লাহ লিখুন অথবা আমিন লেখার মাধ্যমে হলেও নিয়ত করুন। এটি হচ্ছে আপনার আমলটি কবুল হওয়ার নিয়তের প্রকাশ বা এর মাধ্যমে আল্লাহ তাআলা আপনার মনে নেক আশা ও পূরণের সুসংবাদও দিতে পারেন। আমি আশা করছি আপনারা অবশ্যই অবশ্যই দোয়াটি পড়ার পরে অন্তত তিনবার আস্তাগফিরুল্লাহ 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 পড়বেন এবং কয়েকবার দরুদ শরীফ পড়বেন। তারপর নিজের দোয়াগুলো বলবেন। শেষে গিয়ে আপনি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার এগুলো তেত্রিশ বার করে পড়ার চেষ্টা করবেন এবং আল্লাহ তাআলা যেন আমাদের প্রত্যেকের আশা পূরণ করেন তার জন্য সকলেই সকলের জন্য দোয়া করবেন। comment সেকশনে অন্তত আপনারা আমিন অন্তত লিখবেন, যেটা বললাম, যেটার কারণে যখন আপনার কমেন্টে আমিন লেখাটি অন্য কেউ পড়বে এর সওয়াব আপনি পাবেন এবং এর ওসিলায় আল্লাহ তাআলা চাহে তো আপনার দোয়াও কবুল হয়ে যাবে ইনশাআল্লাহ। নতুন আমলের ভিডিওগুলো পাওয়ার জন্য আপনাদের কাছে অনুরোধ করব অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার, যেভাবে সাবস্ক্রাইব করা দেখাচ্ছি অর্থাৎ এই সাবস্ক্রাইব লেখা বাটনটিতে চাপ দিয়ে রাখার। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন আপনাদের সকলকে আল্লাহ তাআলারই এই পবিত্র গুণবাচক নামের ওসিলায় আপনাদের যার যার মনের নেক ও ভালো ইচ্ছেগুলো পূরণের সুসংবাদ দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।